আমরা রাজপথে যারা ছিলাম, যারা আন্দোলন সংগ্রামে ছিলাম, যারা দলের দুঃসময় ছিলাম, আমাদের চেয়ারম্যানের নির্দেশ এবং মজনু ভাই হামিদ ভাইয়ের নির্দেশ আমরা সর্বক্ষণ পালন করে আসতেছি এবং আসবো। অনু অনুপ্রবেশকারী কোনো ঠাঁই নেই। আমি ছত্রিশ নম্বর বিএনপির সাধারণ সম্পাদক আরিফ হোসেন বাপ্পি। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব নির্দেশ যে আমাদের বিগত আন্দোলন দুঃসময় যে আমাদের রাজপথে সহযোদ্ধা সহকর্মীরা ছিল তারাই থাকবে, তারাই আগের কাতারে থাকবে। আর প্রবেশকারী যেটা প্রবেশ অনুপ্রবেশকারীটা হলো কিছু বিএনপির সুবিধাবাদী নেতারা ছিল যাদের পদ পদবি নাই, তারা সতেরো বছর ছিল না এবং আওয়ামী লীগের লগে আতাত করেছিল। এখন তারা বর্তমান তাদের পাল্লা ভারী সোডান ভারী করার লেগে তারাই যে আওয়ামী লীগের কিছু অনুপ্রবেশকারী ঢুকাইতেছে। কিন্তু আমাদের চেয়ারম্যানের নির্দেশ, আমাদের ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী আহ্বায়ক জননেতা জনাব রফিকুল আলম মজনু ভাই, বিপ্লবী সদস্য সচিব তানভীর আহমেদ রবিন ভাই এবং আমাদের ঢাকা সাতের কর্ণধর, আমাদের ঢাকা সাতের এমপি প্রত্যাশিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নির্বাহী কমিটির সম্মানিত সদস্য হামিদুর রহমান হামিদ ভাই আমাদের কঠোর নির্দেশ যে আমাদের কোনো বাইরের অনুপ্রবেশকারী যদি না ঢোকে এবং আমরা তাদের সাথে নিয়ে না না চলি, আমাদের কড়াকড়ি নির্দেশ আছে। এবং আমরা যারাই আছি, এই যে আমার পাশে কোতোয়ালি থানার ছাত্রদলের সংগ্রামী সদস্য সচিব, তিনি প্রচুর মামলার আসামি এবং তার অনেক কটা মামলা সাজা হয়েছে। আর আমার ডান পাশে আমারই ছোট ভাই, তিনি হলো সরোয়ার্দী কলেজের সাবেক সভাপতি আহ্বায়ক, তারাও আছে। আমরা অনুপ্রবেশকারী আমরা সাথে নিচ্ছিও না আর ভবিষ্যতও রাখবো না। আমরা রাজপথে যারা ছিলাম, যারা আন্দোলন সংগ্রামে ছিলাম, যারা দলের দুঃসময় ছিলাম, আমাদের চেয়ারম্যানের নির্দেশ এবং মজনু ভাই হামিদ ভাইয়ের নির্দেশ আমরা সর্বক্ষণ পালন করে আসতেছি এবং আসবো। অনু অনুপ্রবেশকারী কোনো ঠাঁই নেই। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান সাহেব অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান বীরের বেশে আসবে বীরে বাংলাদেশে, ছত্রিশ নম্বর বিএনপি জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ।